ভাইরে ভাই, মিথিলারে সাপোর্ট করার জন্য বাংলাদেশে দেখতেছি লাখ লাখ মানুষ তারে ভোট দিতেছে, টাকা খরচ করে অ্যাড দেখে হইলেও তারে ভোট দিতেছে। সে বাংলাদেশকে ল্যাংটা হয়ে রিপ্রেজেন্ট করতেছে। এটাই যদি রিপ্রেজেন্ট হয়, তাহলে ভাই দরকার নাই এমন রিপ্রেজেন্টের। আপনারা যে ভোটগুলা তারে দিতেছেন এত কষ্ট কইরা, সেই ভোটগুলা বাংলাদেশের ভালো একটা সরকার যাতে হয় সেইখানে আসলে খরচ করেন। জায়গা মতো ভোট দেন ভাই, কুজায়গায় ভোট দিয়েন না। বাংলাদেশের ইজ্জত এমনিতেই নাই, সে দেশের বিদেশের মাটিতে নিজের ল্যাংটা হয়ে রিপ্রেজেন্ট করতেছে, সবাই দেখতেছে, চোখের শান্তি মনের শান্তি নিতেছে। এই জন্য ভাইবেন না এটা বাংলাদেশ দেখতেছে ভাই। ল্যাংটা হইলে তো ভাই যে কোনো মাইয়ারই মানুষ দেখে। আসল কাহিনী হইল, বিদেশে কাউরে যদি পরিচয় দেই ভাই আমরা বাঙালি, আমাদের আসল পরিচয় কি জানেন? 15 15 25, এটা হলো বাঙালিদের আসল পরিচয়। ভোট দেওয়ার আগে এগুলো একটু ভাইবা চিন্তা নিয়েন, ঠিক আছে? তারপর দেশের রিপ্রেজেন্ট করতে যান।